শুক্রবার সাত সকালে ইডির তল্লাশি হুগলির এক ব্যক্তির বাড়িতে। যেটা জানা গেছে, বৈদ্যবাটির নার্সারি রোডে কুণাল রায়ের বাড়িতে ইডির একটি দল প্রায় 3টে গাড়ি করে কয়েকজন আধিকারিক এই বাড়িতে এসে তল্লাশি চালায়। কিন্তু এখানে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, কুণাল রায় Kolkata য় একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত এবং যদিও ইডির আধিকারিকরা কি কারণে তল্লাশি করেছে সেটা পরিষ্কার নয়। প্রায় 8 ঘন্টার মতো এই বাড়িতে ইডির আধিকারিকরা দফায় দফায় তল্লাশি করার পর তারা বেরিয়ে যান। যদিও কি কারণে এই তল্লাশি হলো সেটা কিন্তু স্থানীয় বা ইডির আধিকারিকরা কেউই কোনো বিষয় মুখ খোলেনি। স্বাভাবিকভাবেই এই ঘটনায় কিন্তু এলাকায় একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় ব্যক্তিরা যেটা যায়, স্থানীয় বাসিন্দাদের দাবি, কুণালবাবু খুব ভালো মানুষ ছিল, কিন্তু সাত সকালে কেন তার বাড়িতে হানা হলো সেটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠেছে। ঠিক একইভাবে ইডির আধিকারিকরা যেটা জানাচ্ছে, চন্দননগরে পাবদিপাড়ায় যে Kolkata র আরজিকরের যে প্রাক্তন অধ্যক্ষ সেই ঘোষের বাড়িতে বা শ্বশুর বাড়িতেও তল্লাশিতে যান। যদিও সেই বাড়ি বন্ধ থাকার জন্য সেখান থেকে ইডি আধিকারিকরা বেরিয়ে যায়। স্বাভাবিকভাবেই একদিকে হুগলিতে সন্দীপ ঘোষের শ্বশুর বাড়ি চন্দননগর এবং অন্যদিকে বৈদ্যবাটিতে কুণাল রায়ের বাড়িতে এই তল্লাশির কারণ পরিষ্কার না হলেও এই ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে হুগলি জেলা জুড়ে। হুগলি থেকে তাপস লাহা, নিউজ টাইম।